হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে ফ্রাইডে। এই যে দেখেন ফারিস্তা একা একা চলে যাচ্ছে। এই যে গ্রামীণ একটা ওয়েদার, পরিবেশ জাস্ট ওয়াও, জোস ওয়েদার, জোস ফিলিংস। মাম্মাম কেমন ওয়েদার? আসেন হাত ধরেন মাম্মাম, এদিকে কাদা কাদা কাদা, পড়ে যাবেন পড়ে যাবেন। ফিলিংস কেমন? জাস্ট জাস্ট ওয়াও বলেন, জাস্ট ওয়াও। এই যে মেঘালো পরিবেশ, একদম জোস ওয়েদার, একবারে অসাম। এই জোস ওয়েদারে আমরা দুইজনে হাঁটতেছি। ফারিস্তা আমাকে ডাকে নিয়ে আসলো এই ওয়েদার দেখার জন্য, আর তার সাথে এখন ঘোরাফেরা হচ্ছে। এই যে একা একা দৌড় মারিচ্ছে, একা একা যান না, পড়ে যাবেন। আপনাদের উদ্দেশ্য করে বলা হচ্ছে, যখন সময় পাবেন তখনই আপনার বাসার ছোট সন্তানকে নিয়ে একটু ঘুরবেন, আশপাশটা উপভোগ করবেন, তারা অনেক খুশি হবে এবং তাদের বিকাশ ঘটবে। এই যে সে কত খুশি, এরকম সুন্দর ওয়েদারটা উপভোগ করা যাচ্ছে। পাশাপাশি ওয়েদারটার যে সুন্দর একটা ঠান্ডা বাতাস, অক্সিজেন সম্পূর্ণ। পাপা সামনে এটা কি? গাভী? গাভী না হাম্বা? হ্যাঁ হাম্বা। কে এটা? ওই যে হাম্বা কি খায়? হাম্বা কি খায়? ঘাস খায়। কিভাবে ঘাস খাচ্ছে বলেন তো? কিরে হাম্বা, তুই কি খাস বলেন? কি কি এটা? এ হাম্বা। পুকুরের মাছে খাবার দেওয়া হচ্ছে। জাস্ট ওয়েদার পুরাই কিন্তু অসাধারণ। আজকের বিকেলের ওয়েদার, একটু আগে বৃষ্টি হয়েছে, এই জন্য ওয়েদারটা কিন্তু সেই রকম ফুটে উঠছে। এই যে মাছে খাবার দেওয়া হচ্ছে। জোস ওয়েদার। আজকের এই ছোট আয়োজন যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।